আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি FK ইতি। সেদিন গিয়েছিলাম নীলাম্বরী রিসোর্টে। এটি Gazipur চৌরাস্তার mirbohor গ্রামে অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে Gazipur চৌরাস্তা এবং সেখান থেকে আপনি অটোতে করে বিআরটিসিতে যাবেন। বিআরটিসি থেকে খুব সহজে আপনি অটোতে রিজার্ভ করে অথবা লোকালিও যেতে পারবেন। তবে বেশ কিছু রাস্তা এখনও মাটির রাস্তা রয়েছে, খুবই ভাঙা রাস্তা, সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আমি ভিতরে প্রবেশ করলাম, কিন্তু গেটে এসে একটু হতাশ হলাম, কারণ টিকিটের মূল্য ছিল আগে সর্বোচ্চ পঞ্চাশ টাকা ছিল, প্রথমে ত্রিশ ছিল, এরপর পঞ্চাশ, কিন্তু এসে দেখি এখানে হুট করে একশো টাকা টিকিট হয়ে গেছে। গেট দিয়ে ঢুকে বাপাশে সুইমিং পুল রয়েছে, আর যে ঢোকার যে রাস্তাটা এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। প্রায় সন্ধ্যার দিকে এসেছিলাম, সানলাইটটা একদমই ছিল না। কতটুকু যে সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরায় আপনারাই দেখে নিন। যেহেতু আসলাম ভাবলাম যে একটু ভিডিওটাও করে নেই।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take
এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্টও ছিল, খাবার দাবারের কোনো অসুবিধা হবে না। যদিও আমি ভেতরে যাইনি, তবে এখানে সাশ্রয়ী মূল্যে অনেক খাবার আপনারা পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকেই বাপাশে আমরা সুইমিং পুলটা দেখেছিলাম এবং কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কিন্তু প্রবেশ মূল্য আছে আলাদা করে, দুশো টাকা করে প্রবেশ মূল্য দিয়ে এই সুইমিং পুলে আপনারা নামতে পারবেন।
on. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I
জায়গাটা আসলে স্পেশাল কিছুই না, এখানে যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর লোকেশন আছে। এখানে আপনি ছবি তোলার জন্য পারফেক্ট। ফুলে ভরা ছিল, অনেক ধরনের উদ্যান উদ্ভিদ ছিল। তো আমি একটা ওয়াচ টাওয়ার দেখলাম, আমি এটার উপর থেকে আপনাদেরকে একটু দেখাই পুরো জায়গাটা।
Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time.
Let's go. All sing your high line with the
এই জায়গাটা ছিল গেট দিয়ে প্রবেশের পর ডান পাশের জায়গাটা। তো এখানে আসলে এখানে একটা সুন্দর ফোয়ারাও ছিল, এটা সম্ভবত সন্ধ্যার পরে ওনারা ছাড়বে। এই পাশটাতেও কিছু ছবি তোলার জায়গা ছিল সুন্দর, তবে এই পাশটাতে আমি সময় কাটানোর জন্য আপনাদেরকে সাজেস্ট করব না।
I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's go. All sing your high line with the roller coaster of life. Yeah. It's time to all.
সুন্দর দোলনাটা খেলতে খেলতে অলমোস্ট আমরা শেষ প্রান্তে চলে এসেছি। এই জায়গাটায় ছবি তোলার জন্য আপনাদের জন্য অনেক কিছু এখানে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন রিক্সা আছে, একটু দূরে ওখানে একটা সাইকেল আছে। আমি এখানে কিছু ছবি তুলে আমি সাইকেলটা থেকে গেলাম, আমার সাইকেলটা খুব ভালো লেগেছে। এখানে দেখেন একটা সিংহাসনের মতো আছে। তো একই পোজে অনেকগুলো ছবি তুলে বাম দিকে ঘুরতেই দেখলাম যে এখানে একটা শিশু পার্ক আছে। বাচ্চাদের কাছে এই জায়গাটা বেশ ভালোই লাগবে, তবে বড়দের কাছে একটু বোরিং লাগতে পারে। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে একবার এখানে কেউ আসলে দ্বিতীয়বার আর আসবে না। এই জায়গাটা আপনি পিকনিক বা বিভিন্ন প্রোগ্রামের জন্য বুকিংও করতে পারেন, সেক্ষেত্রে সেই দিনটা আপনার জন্য রিজার্ভ করা থাকবে। এটাই ছিল নীলাম্বরীর একদম শেষ প্রান্ত এই পুকুরটা। তবে পুকুরের ওই কিনারটা বা ওই পাড় দিয়ে কিন্তু একটু অ্যাভয়েড করবেন আপনারা, এই পাশটাতে থাকার চেষ্টা করবেন। তো সবশেষে এটাই বলবো, আপনারা চাইলে সপরিবারে একবার হলেও এখানে ঘুরে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি দিনের বেলায়ও আসতে পারেন। সন্ধ্যার পরে এখানে আর একটু বেশি লাইটিং হয়, অন্যরকম দেখা যায়, কিন্তু একদম রাতে আমার মতে না আসাই ভালো, কারণ বাইরে যাতায়াতের ব্যবস্থাটা খুব একটা সুবিধার নাও হতে পারে। যদি আপনারা নিজেদের গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার ফিরে যেতে হবে। তো বন্ধুরা, আবারও কোথাও দেখা হবে নতুন কোনো vlog এ, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।